দেখো, মানুষ কিন্তু সমস্যা নিয়ে জন্মগ্রহণ করে না। আমরা বলি না নিষ্পাপ শিশু, সেই শিশুটি বড় হয়ে একদিন পরিপূর্ণতার দিকে এগিয়ে যায়। আর এই পরিপূর্ণতার পথে কেউ হয় মানুষ, কেউ হয় অমানুষ, কেউ সমস্যার সৃষ্টি করে, কেউ করে সমাধান।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হুমায়ুন ফরিদী স্যারের সেরা বারোটি ডায়লগ বা সংলাপ।
সে আমাকে অনেক ভালোবাসতো, আমিও তাকে অনেক ভালোবাসতাম, কিন্তু তার ধারণা ছিল আমি তাকে ভালোবাসি না। ভালোবাসার অর্থ হচ্ছে তার কাছে সেটা মুখে বলতে হবে, আমি কোনোদিন বলতে পারিনি।
হুমায়ুন ফরিদী স্যার আমাদের মাঝে বেঁচে না থাকলেও তার এই ডায়লগগুলি তাকে তার কোটি কোটি ভক্তের মনে আজও বাঁচিয়ে রেখেছে। তাই চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আমাদের লিস্টের এক নম্বরে যে ডায়লগটি রয়েছে সেই ডায়লগটির নাম হচ্ছে চাওয়া বেশি হলে তুমি ঠকবে।
দেখো, চাওয়া বেশি হলে তুমি ঠকবে, কষ্ট পাবে, দুঃখ পাবে। চাওয়া বেশি থাকতে নাই, কোনো জিনিসই কিন্তু আটকে থাকে না। জীবন তার মতো করে চলবেই, কোনো কিছু আটকে থাকে না, নাথিং।
এরপর আমাদের লিস্টের দুই নম্বরে যে ডায়লগটি রয়েছে সেই ডায়লগটি টিকটকে ব্যাপক জনপ্রিয় পাওয়া একটি ডায়লগ। ডায়লগটির টাইটেল ছিল তুমি যখন কাউকে ভালোবাসবে এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসবে।
তুমি যখন কাউকে ভালোবাসবে এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসতে হবে তোমাকে, এক বুক সমুদ্র নিয়ে, তা না হলে সে প্রেমের কোনো অর্থ নাই।
আমাদের লিস্টের তিন নম্বরে যে ডায়লগটি রয়েছে সেই ডায়লগটি হুমায়ুন ফরিদী স্যারের জীবনের বেস্ট একটি ডায়লগ। এই ডায়লগটি ব্যাপক পরিমাণে জনপ্রিয়তা পেয়েছিল। ডায়লগটির টাইটেলে ছিল কিছু কিছু পরিবর্তন মানুষ নিজেই করে।
কিছু কিছু পরিবর্তন মানুষ নিজেই করে, আর কিছু কিছু পরিবর্তন মানুষের জীবনে আসে যেটা সে কখনোই চায় না, কখনোই আশা করে নাই। এরকম অনেক জিনিস ঘটে, সেটা আমার জীবনে বহুবার ঘটেছে। আমি যেটা করতে চেয়েছি সেটা করতে পারিনি, আমি যাকে আঁকড়ে ধরতে চেয়েছি সে আমাকে ফেলে চলে গেছে, বা যাকে আমি স্নেহ দিতে গেছি সে আমাকে ঘৃণা করেছে।
আমাদের লিস্টের চার নম্বরে যে ডায়লগটি রয়েছে সেই ডায়লগটির টাইটেলে ছিল মৃত্যুর দিকে ক্রমাগত এগিয়ে যাওয়ার নামই হচ্ছে জীবন।
Life is nothing but a journey towards death. মৃত্যুর দিকে ক্রমাগত এগিয়ে যাওয়ার নামই হচ্ছে জীবন। এই যে জার্নি, এই জার্নির মাঝখানে অনেক কিছু ঘটে, অনেক আনন্দ ঘন পরিবেশ যায়, সময় যায়, অনেক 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 বিব্রতকর সময় যায়, অনেক বেদনার সময় যায়, অনেক লজ্জার সময় যায়। এই এই জার্নিটাই হচ্ছে জীবন।
আমাদের লিস্টের পাঁচ নম্বরে যে ডায়লগটি রয়েছে সেই ডায়লগটি হচ্ছে I am a very simple person.
দেখো, আমি অত বড় মানুষ না, I am a very simple person. আমি অত্যন্ত সুশৃঙ্খল। আমার জীবনযাপন তুমি যদি দেখো, তুমি খুবই অবাক হবে। মানুষের অনেক ভুল ধারণা আছে, মানুষ ভেবে নেয়, তো মানুষের ভাবনার জায়গায় তো আমার কোনো হাত নাই। ওকে, তোমার ভাবনা তুমি ভাবো, আমার কাজ আমি করে যাই।
আমাদের লিস্টের ছয় নম্বরে যে ডায়লগটি রয়েছে সেই ডায়লগটিও ব্যাপক জনপ্রিয়তা পাওয়া একটি ডায়লগ। ডায়লগটির টাইটেল ছিল প্রেম হচ্ছে স্বর্গীয়।
প্রেম হচ্ছে স্বর্গীয়। এইটা মানুষের ভেতরে প্রেমের যে অনুভূতি, এটা পবিত্র এবং স্বর্গীয়। প্রেমের চাইতে ভালো বিষয় মানব ইতিহাসে নাই।
আমাদের ভিডিওর সাত নম্বরে যে ডায়লগটি রয়েছে সেই ডায়লগটির টাইটেল ছিল তুমি তোমাকে যতটা চিনো তার চেয়ে অনেক বেশি চিনি আমি।
আরে মেয়ে, তুমি তোমাকে যতটা চেনো তার চাইতে অনেক বেশি চিনি আমি। আমি তোমাকে তোমার চাইতেও বেশি চিনি, because you are in love.
আমাদের লিস্টের আট নম্বরে যে ডায়লগটি রয়েছে সেই ডায়লগটির টাইটেল ছিল কেন প্রেমে পড়লাম কেন ভালোবাসলাম।
মানে কেন প্রেমে পড়লাম, কেন ভালোবাসলাম, এর কারণ তুমি যদি খুঁজতে যাও দেখবে যে কিছু খুঁজে পাচ্ছ না। মানে একটা কালো বেড়াল অন্ধকার ঘরে তুমি খুঁজে বেড়াচ্ছ যেটা ওই ঘরে নাই। প্রেমটা এরকম।
আজকের এই লিস্টের নয় নম্বরে থাকা ডায়লগটির টাইটেল ছিল আশা করো যা তোমার ক্ষমতার ভিতর আছে।
আশা করো যা তোমার ক্ষমতার ভেতরে আছে, যা তুমি অর্জন করতে পারবে, যা তুমি গ্রহণ করতে পারবে, ওইটুকু আশা নিয়েই মানুষ বাঁচে। অনেক সময় অনেক আশাই পূর্ণ হয় না, অনেক সময় তুমি আশা করো নাই এমন জিনিস ঘটে যায়।
আমাদের লিস্টের দশ নম্বরে যে ডায়লগটি রয়েছে সেই ডায়লগটির টাইটেল ছিল সময় কারোর জন্য অপেক্ষা করে না।
সময় কারোর জন্য কখনো অপেক্ষা করে না। যাকে ভালোবাসো তাকে বলে দাও, এখনই বলে দাও। হাত ধরতে হলে এখনই ধরো, কথা বলতে ইচ্ছে করলে এক্ষুনি বলো, ভালোবাসলে বলে দাও ভালোবাসি।
আমাদের লিস্টের এগারো নম্বরে যে ডায়লগটি রয়েছে সেই ডায়লগটি হলো মানুষ অনেক কিছু পরিবর্তন করতে পারে।
মানুষ অনেক কিছু পরিবর্তন করতে পারে, বদলাতে পারে, কিন্তু একটা জিনিস মানুষ বদলাতে পারে না, সেটা হচ্ছে নিয়তি।
আমাদের লিস্টের সর্বশেষে যে ডায়লগটি রয়েছে সেই ডায়লগটি হলো, আমি কারো আদর্শ হতে চাই না।
আমি কারো আদর্শ হতে চাই না। আমার পরামর্শ হচ্ছে যে তুমি যা করো বুঝে করো, সততার সঙ্গে করো, তাহলে সাফল্য অনিবার্য।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।